আপনারা একবার কাজ করলেন, কাজ করতে করতে যখন ধার চলে যাবে, অর্থাৎ তখন কি করার? এই জন্যই এই ছুরি চাপাটির কিন্তু একটি বংশ পরিচয় আছে। সেই বংশ পরিচয় হলো এই ছুরি চাপাটি ধার করার জন্য একটি পাথর প্রয়োজন হয়। সেই পাথরটি যদি আপনারা গ্যান্ডিং মেশিন দিয়ে এটি ঘষান, আপনাদের যন্ত্রপাতিগুলো বাদ হয়ে যাবে। অনেক কেচি শানওয়ালারা এই কামরাঙ্গীরচর না, শুধু সারা বাংলাদেশে অনেক মানুষ কেচি ধার করে। কেচি ধারওয়ালারা কিন্তু আপনার গ্যান্ডিং পাথর দিয়ে ছুরি চাপাটিগুলো ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘষে বাদ করে দেয়। কিন্তু তাদের উদ্দেশ্যে আমার বলা, আমি কিন্তু সারা বছর এই ব্যবসাটি যেমন করে থাকি, এগুলো আমি এক সপ্তাহের জন্য ধারও করে থাকি। সেই ধার করার জন্য আমার একটি স্পেশাল পাথর আছে, যেই পাথরটির সাথে আপনাদেরকে আমি একটু পরিচয় করিয়ে দিচ্ছি। তবে অনেকেই আছেন যারা উপস্থিতভাবে দেখে মনে করতে পারেন এটা নাকি কেচি শানের পাথর। আসলে সম্পূর্ণই কিন্তু না ভাই, আমার কেচি শানের পাথরটি হলো আলাদা এবং এই কোরবানি উপলক্ষে যে ছুরি চাপাটি ধার করি এই পাথরটি হলো সম্পূর্ণ আলাদা এবং এটার একটি বংশ পরিচয় আছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
আলিম ভাই আহেন, 100 টাকা বাই করেন, 100 টাকা দিয়ে চাপাটির আমার হাতে বানিয়ে নেন। 100 হ্যাঁ, দিক দেখেন সামনে দিয়া 1000 টাকা নোট আছে। হ্যাঁ যান, 1000 নিয়ে আহেন।
কম ঈদের পরে হাজী সাহেব, এই যে চাকুটা আমি ধার করলাম, আপনি যে হাতে চেক করলেন, কিন্তু তারটা কেমন মনে হইতেছে আপনার কাছে?
না, ধার খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, মান খুব ভালো। আপনার ধারটা খুব ভালো, ভালো মান। আপনি খুব পরিচিত লোক তো, তাই সবাই প্রচার হয়ে গেছে গা। একটা জিনিস আপনি কাজ করেন ক্ষুদ্রভাবে, ধারটা খুব ভালোভাবে দিছেন।
100 টাকা যে আপনি দিলেন, তা মানে মনে হইলো যে আসলে 100 টাকা গেল আমার দুঃখ নাই, জিনিস যেহেতু সুন্দর হয়েছে, তাই তো?
জিনিস খুব সুন্দর হয়েছে, কাজ করে আরাম পাওয়া যাইব। ধন্যবাদ, আপনারা সবাই আসবেন ইমন ভাইয়ের এখানে। ধারের
আচ্ছা হাজী সাহেব, আর একটু বিষয় একটু জানতে চাইবো, আপনি যেহেতু কামরাঙ্গীরচরের একজন স্থানীয় বাসিন্দা, অনেক দিন যাবত এখানে সবার সাথে পরিচিত এবং ইমন ভাইকেও চিনেন, অর্থাৎ আমাকেও আপনি জানেন শুনেন, কিন্তু এমনি এই যে কার্যক্রম যে দেখলেন, এই যে কোরবানি উপলক্ষে ছুরি চাপাটি, আসলে এই বিষয়গুলো যে আপনার কাছে এই যন্ত্রপাতিগুলো কেমন মনে হইতেছে?
না, সব এটা রেতের তো খুব সুন্দর রেত, রেত দিয়ে বানায়, এটা খুব ভালো জিনিসটা, খুব ভালো জিনিস।
আর সবাই তো চায় একটু ভালো জিনিস যাতে হয়, যে কোরবানি
স্প্রিং, আর তারপর রেতের, তারপর হইলো আপনার ওই যে ইয়া ছুরিটা হইলো আপনার ইয়ার ওই ইয়া স্প্রিং ছুরির, স্প্রিং পাতির ছুরিটা করা অনেক ভালো, ধার উঠবে ভালো, খুব সুন্দর জিনিস। আপনারা আসতে পারেন, নিতে পারেন এটা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিয়েছি যে আসলে কোরবানি উপলক্ষে যে বড় জবাই করা চাকুগুলো ধার করা হয়, সেই ধারের কেমন ধারটি হয় সেটি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিয়েছি। তবে আরেকটি বিষয় অনেক লোক জানতে চেয়েছেন এবং অনেক মানুষ কমেন্ট করেছেন এবং লালবাগ থেকে অনেক লোক আজকে দুপুরের সময় এসেছেন। আমি আজকে কথা বলতেছি 12 জুন 2024 সাল, অর্থাৎ অনেক মানুষ যেমন লালবাগ থেকে জানতে চেয়েছেন যে ভাই আপনার নাকি একটি অলৌকিক পাথর আছে, যে পাথর দিয়ে নাকি ধার করলে হীরার চেয়েও হীরা হয়ে যায়, আসলে তার রহস্যটা কোথায়? অতএব তাদের উদ্দেশ্যেই শুধু বলা, যেহেতু বর্তমান ডিজিটালের যুগ, কম্পিউটারের যুগ এবং অত্যাধুনিক যুগের আমলে কিন্তু একটি কোড নাম্বার যেমন না বললেই না, যদি একটি গরুর কোড নাম্বার থাকতে পারে, আমার এই এত একটি দামি পাথর, এই পাথরটির কেন থাকবে না ভাই বলেন? তাই আমার এই পাথরটির একটি কোড নাম্বার আছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই সেই কোড নাম্বারটি, যেই কোড নাম্বারের পাথর দিয়ে ধার করলে এই জবাই করা চাক্কুটি হয়ে যায় হীরার চেয়েও হীরা। এটাই আমি প্রমাণ করিয়ে দিলাম। তবে অনেক মানুষ আবার জানতে চান এবং বুঝতে চেষ্টা করেন যে ভাই আপনি ছুরি চাপাটি ধার করেন, হীরার চেয়েও হীরা হয়, মেনে নিলাম, কিন্তু সেই ধারের সাথে এই কোড নাম্বারের সম্পর্ক কি? হ্যাঁ ভাই, তাদের উদ্দেশ্যেই বলা, এই কোড নাম্বারটির একটি বংশ পরিচয় আছে। সেই বংশ পরিচয় হলো এই কোড নাম্বারটির যে পাথরটি, এই পাথরটি যে বানিয়েছেন তিনি ছুরি ধার করেছেন এবং তার বাবা, অর্থাৎ তার বাবা চাপাটি ধার করেছেন, তার যে পরদাদা তিনি এবং বড় বড় ওই বডি ধার করেছেন। এভাবেই বংশ পরম্পরায় এই ঢাকার শহর, বাংলাদেশ ঢাকার শহর কামরাঙ্গীরচরের মতো জায়গা আমার হাতে এসে পৌঁছাইছে এবং আমি আমার হাতে পাথরটি পেয়ে এই পাথর দিয়েই ধার করে থাকি, যে ধার ছুরি চাপাটিতে করলে হীরার চেয়েও হীরা হয়ে যায়। এটাই আমার প্রমাণিত। অনেক লোক ইতিমধ্যে কিন্তু অনেক কিছু কমেন্টের ভিতরে উদ্ধার করে ফেলছেন যে আসলে ভাই আপনি যে পরিচয় করে দিলেন এই পাথরের কোড নাম্বারের সাথে, যে তার বাবা চাপাটি ধার করেছেন, তার দাদা বডি ধার করেছেন, তারপর দাদা চাক্কু ধার করেছেন, অর্থাৎ এই দাদা বাবা কোথায় থেকে আসলো, অর্থাৎ এদের বিয়েই বা কে পড়ালো এবং এর কাজেই বা কে ছিল। ভাই তাদের উদ্দেশ্যে বলা, এই বাংলাদেশের মতো জায়গায় অনেক মানুষ তো আছেন, গরুরও তো পরিচয়, বংশ পরিচয় এভাবেই দেন ভাই। কেউ বলে গরুর দাদা, গরুর বাবা, তাদের উদ্দেশ্যে বলছি তাদের বিয়েটা কে পড়িয়েছিল, আমার জানার ইচ্ছা। সর্বোপরি আমি সবার উদ্দেশ্যে বলছি, কামরাঙ্গীরচর এবং ঢাকার শহরের মতো জায়গা, এই বাংলাদেশের দূর দূরান্ত যে যে জায়গায় থেকেই আমার এই ভিডিওটি দেখছেন এবং আমার কথাগুলো শুনছেন, আসলে আমি সবার উদ্দেশ্যে বলছি, এই কোরবানি উপলক্ষে আমার এই দোকানে আসবেন, এই ছুরি চাপাটিগুলো নিজ চোখে দেখবেন এবং নিজ হাতে এটি যাচাই করে তারপর কিনে নিয়ে যাবেন। এটাই আমি আমার অনুরোধ থাকবে। অর্থাৎ এই ডিজিটাল যুগে অনলাইনের দুনিয়া, অনেক লোক অনলাইনের ভিতরে অর্ডার করে থাকেন স্বর্ণের মেডেল, অথচ বাসায় নিয়ে গেলে সেটি লোহায় পরিণত হয়। কিন্তু তাদের উদ্দেশ্যে বলা, কেউ যেন প্রতারিত না হন। এই কোরবানি উপলক্ষে ভাই পবিত্র একটি ঈদ, এই ঈদুল আজহা আমাদের সবার জন্যই নির্ধারিত। আমরা মুসলমান, প্রত্যেকটা মানুষের মনে যেমন এই ঈদের আনন্দ এবং এই ঈদের আনন্দটুকু ভাগাভাগি করার জন্য প্রত্যেক কোরবানির দিন আমরা হয়ে যাই নিজ নিজ অবস্থান থেকে জাতি কসাইয়ের মতো। সেই কসাই কাজ করতে গিয়ে যদি হাতের যন্ত্রটি পিছলে ছুটে গিয়ে আরেকজন মানুষের দাঁত ভেঙে যায়, অর্থাৎ আরেকটি মানুষের অ্যাক্সিডেন্ট করে বসে থাকে। কিন্তু আমরা সে যন্ত্রপাতি কেন ব্যবহার করব ভাই? একটু ব্যবহার করতে গিয়ে যদি আপনারা অতিষ্ঠ হয়ে যান, জায়গায় থেকে কিনেছেন অনলাইনকে গালি দেন, ভাই অনলাইন তো দায়ী না। আপনি নিশ্চয় আল্লাহ পাক আপনাকে একটি বিবেক দিয়েছে, আপনাকে আল্লাহ দুটি চোখ দিয়েছেন, আপনি নিজে বুঝে শুনে তারপর যন্ত্রপাতি ক্রয় করবেন। এটাই আমার একটি মেসেজ। এবং কামরাঙ্গীরচর বাহিরে যারা যে ভাইয়ের আছেন তারা আমার এই স্ক্রিন নাম্বারে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আপনারা যদি বলেন যে আপনাদেরকে হোম সার্ভিস, অর্থাৎ আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিতে চাইলে আমি সেই ঠিকানায় পাঠিয়ে দিব। প্রয়োজনে আপনি হাতে পেয়ে নিজের মতো করে পরীক্ষা করবেন, নিজে যাচাই বাছাই করে আমার টাকা পেড করবেন। এটাই আমার প্রত্যাশা।